জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদের শিরোনাম। কেন্দ্র দখলের মিশনে awami league, আজ রাত থেকেই প্রস্তুতি শুরু। awami league এর চূড়ান্ত খেলা শুরু হয়ে গেছে। এরপরে নির্বাচনে কেন্দ্র দখল বা বিশৃঙ্খলার সৃষ্টি, পুরো আসনের ভোট বন্ধের ঘোষণা আইজিপির। এবারে জানাবো এক চাঞ্চল্যকর তথ্য। জুলাই সনদের আড়ালে এলজিবিটি বা পশ্চিমা এজেন্ডা না ভোটের ডাক দিয়ে আসিফ মাহতাবের সতর্কবার্তা। এবং জানাবো ভোট ব্যাংক দখলে জামায়াতের ভয়ঙ্কর নীল নকশা ফাঁস, নয় আসনে সাড়ে চার লাখ বহিরাগত ভোটার অন্তর্ভুক্তির অভিযোগ। কি হচ্ছে অন্দরমহলে, এ নিয়ে থাকবে বিশেষ প্রতিবেদন। এতক্ষণে সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। বারো ফেব্রুয়ারি নির্বাচনকে ঘিরে যখন পুরো দেশ থমথমে, ঠিক তখনই শোনা যাচ্ছে এক চাঞ্চল্যকর খবর। রাজনৈতিক মহলে গুঞ্জন ছড়িয়েছে, awami league নির্বাচনের দিন কেন্দ্র দখলের একটি বিশাল নীল নকশা তৈরি করেছে। দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলেও তৃণমূলের প্রভাবশালী নেতারা নাকি আজ রাত থেকেই তাদের গোপন মিশন শুরু করতে যাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি গুঞ্জন নয়, বরং মাঠ দখলের এক চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি। চারিদিকে রব উঠেছে, খেলা শুরু হয়ে গেছে। বিভিন্ন গোপন সূত্র থেকে জানা যাচ্ছে, নির্বাচনের দিন ভোরে সাধারণ ভোটাররা কেন্দ্রে পৌঁছানোর আগেই ব্যালট পেপার পকেটস্থ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। দেশের বিভিন্ন নির্বাচনী এলাকায় awami league এর সলিড ভোট ব্যাংককে সচল করতে এবং প্রতিপক্ষকে মাঠছাড়া করতে বিশেষ হেলমেট বাহিনী ও মোটরসাইকেল মহড়ার প্রস্তুতি আজ রাত থেকেই শুরু হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন অডিও ক্লিপে দাবি করা হচ্ছে, নেত্রীর পক্ষ থেকে সাফ নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো মূল্যে কেন্দ্র নিয়ন্ত্রণে রাখতে হবে। নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদিও দাবি করেছে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে, কিন্তু মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। awami league এর এই সারপ্রাইজ অ্যাটাক ঠেকাতে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোও পাল্টা প্রতিরোধের ডাক দিয়েছে। পাড়া মহল্লায় আজ রাত থেকেই পাহারা বসানো হয়েছে। সাধারণ মানুষের মনে এখন একটাই ভয়, তবে কি ভোটের দিন রক্তক্ষয়ী সংঘর্ষের সাক্ষী হতে যাচ্ছে দেশ? দিল্লির নীরব সমর্থন আর awami league এর এই চূড়ান্ত মিশন কি নির্বাচন কমিশনকে বড় ধরনের সংকটে ফেলবে? উত্তেজনা ক্রমেই বাড়ছে। awami league এর সমর্থকরা মনে করছেন কেন্দ্র দখলই তাদের অস্তিত্ব রক্ষার শেষ সুযোগ। অন্যদিকে সাধারণ ভোটাররা শঙ্কিত তাদের ভোটাধিকার নিয়ে। শেষ পর্যন্ত কি এই কেন্দ্র দখল মিশন সফল হবে, নাকি প্রশাসনের কঠোরতায় ভেস্তে যাবে awami league এর নীল নকশা? ভোটের সকালেই মিলবে এর উত্তর। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতির আসল খেলা এখন চূড়ান্ত পর্যায়ে।
নির্বাচনে কেন্দ্র দখল ও বিশৃঙ্খলার সৃষ্টি, পুরো আসনের ভোট বন্ধের ঘোষণা আইজিপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো কেন্দ্র দখল বা সিল মারার চেষ্টা হলে পুরো আসনের ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। পুলিশ সদর দপ্তরের মিডিয়া সেন্টারে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ হুঁশিয়ারি দেন। তিনি স্পষ্ট জানান, নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী কোনো কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টি হলে শুধু ওই নির্দিষ্ট কেন্দ্র নয়, বরং পুরো আসনের ভোট স্থগিত করা হবে। আইজিপি উল্লেখ করেন, অতীতে ভোট চলাকালে বিক্ষোভ করে কেন্দ্রে ঢুকে সিল মারার ঘটনা ঘটলেও এবার কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটতে দেওয়া হবে না। তিনি জোর দিয়ে বলেন, যদি কেউ একটি কেন্দ্রেও এমন অরাজকতা তৈরির চেষ্টা করে তবে তাৎক্ষণিকভাবে পুরো আসনের ভোট বন্ধ করে দেওয়া হবে। এবার দুর্বৃত্তরা কোনো অঘটন ঘটাতে পারবে না বলে তিনি দেশবাসীকে আশ্বস্ত করেন। জঙ্গি তৎপরতা প্রসঙ্গে পুলিশ প্রধান জানান, নির্বাচনী প্রচারের সময় বিশেষ করে কেরানীগঞ্জের ঘটনার পর জঙ্গি হামলার আশঙ্কা ছিল। তবে সোমবার শান্তিপূর্ণভাবে প্রচার শেষ হওয়ায় বর্তমানে বড় কোনো ঝুঁকির আশঙ্কা নেই। তবুও তিনি শঙ্কা পুরোপুরি উড়িয়ে না দিয়ে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের কথা জানান। অস্ত্র উদ্ধার প্রসঙ্গে তিনি বলেন, জুলাই আন্দোলনের সময় লুট হওয়া পুলিশের ও ব্যক্তিগত লাইসেন্সধারী অস্ত্র এবং অন্যান্য অবৈধ অস্ত্রের ঝুঁকি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণার পর প্রায় আঠাশ হাজার বৈধ অস্ত্র জমা পড়েছে এবং ভোট যেন শান্তিপূর্ণ হয় সেজন্য সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুলিশ সংস্কার নিয়ে হতাশা প্রকাশ করে আইজিপি বলেন, দীর্ঘ সময় ধরে পুলিশকে তদন্ত ও অন্যান্য কাজে রাজনৈতিক বা সরকারি প্রভাবমুক্ত রাখার দাবি জানানো হলেও তা এখনও অর্জিত হয়নি। পদোন্নতি বা পদায়নে রাজনৈতিক প্রভাব কমাতে পুলিশ কমিশনের মাধ্যমে এসব কার্যক্রম পরিচালনার প্রস্তাবও বাস্তবায়িত হয়নি। জুলাই সনদের আড়ালে এলজিবিটি ও পশ্চিমা এজেন্ডা, না ভোটের ডাক দিয়ে আসিফ মাহতাবের সতর্কবার্তা। রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্যে প্রস্তাবিত জুলাই সনদ এর বিভিন্ন ধারায় লুকায়িত এজেন্ডা এবং পশ্চিমা সংস্কৃতির অনুপ্রবেশের আশঙ্কা প্রকাশ করে এর বিপক্ষে না ভোটের ঘোষণা দিয়েছেন আলোচিত শিক্ষক ও বক্তা আসিফ মাহতাব উৎস। তার দাবি, সনদের চুরাশি নম্বর ধারা এবং মূলনীতিতে ব্যবহৃত শব্দচয়ন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় মূল্যবোধ ও সংস্কৃতির সঙ্গে সাংঘর্ষিক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি সনদের অস্পষ্টতা এবং এর সুদূর প্রসারী নেতিবাচক প্রভাব নিয়ে বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরেন। আসিফ মাহতাব তার বক্তব্যে জুলাই সনদের চুরাশি নম্বর ধারার প্রতি দৃষ্টি আকর্ষণ করেন, যেখানে বলা হয়েছে বাংলাদেশ ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ এ যোগদান করবে। তিনি স্ক্রিনে নথিপত্র প্রদর্শন করে দাবি করেন, এই সংস্থার অন্যতম এজেন্ডা হল বিশ্বব্যাপী এলজিবিটি বা সমকামীদের অধিকার প্রতিষ্ঠা করা। তিনি প্রশ্ন তোলেন, জুলাইয়ে আমরা যারা আন্দোলন করেছি তারা কি সমকামিতা বা ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের জন্য রক্ত দিয়েছি? তার যুক্তি, সনদে স্বাক্ষর করার মাধ্যমে ভবিষ্যতে আন্তর্জাতিক দোহাই দিয়ে এদেশে সমকামিতা ও পশ্চিমা সংস্কৃতি চাপিয়ে দেওয়া হবে, যা দেশের সামাজিক কাঠামোর পরিপন্থী। আসিফ মাহতাব অভিযোগ করেন, সনদের মূল নীতিতে থাকা সোশ্যাল জাস্টিস, হিউম্যান ডিগনিটি এবং শিক্ষা আইনে ব্যবহৃত ইনক্লুসিভ শব্দগুলো শুনতে শ্রুতিমধুর হলেও আন্তর্জাতিক প্রেক্ষাপটে এগুলোর অর্থ ভিন্ন। চ্যাট জিপিটি এবং বিভিন্ন তথ্যের বরাত দিয়ে তিনি দেখান যে পশ্চিমা বিশ্বে সোশ্যাল জাস্টিস একটি আমব্রেলা টার্ম, যার আওতায় এলজিবিটি রাইটস, জেন্ডার ইকুয়ালিটি এবং রেডিক্যাল জাস্টিসের মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত। তিনি শায়খ আহমদুল্লাহর একটি বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলেন, ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক শব্দের আড়ালে মূলত ট্রান্সজেন্ডার মতবাদ ও সমকামিতাকে বৈধতা দেওয়ার চেষ্টা চলছে, যা সাধারণ মানুষ বা অনেক ইসলামী দলও বুঝতে পারছে না। ভোট ব্যাংক দখলে জামায়াতের ভয়ঙ্কর নীল নকশা, নয় আসনে সাড়ে চার লাখ বহিরাগত ভোটার অন্তর্ভুক্তির অভিযোগ। আসন্ন নির্বাচনকে সামনে রেখে দেশের নির্দিষ্ট কিছু আসনে ভোটের ফলাফল নিজেদের অনুকূলে নিতে এক গভীর ও সুদূর প্রসারী ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে জামায়াত ইসলামের বিরুদ্ধে। দেশের গুরুত্বপূর্ণ নয়টি সংসদীয় আসনে স্থানীয় ভোটারদের পাশ কাটিয়ে অস্বাভাবিক হারে বহিরাগত ভোটার অন্তর্ভুক্ত করার চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। অভিযোগ রয়েছে, এই আসনগুলোতে প্রায় সাড়ে চার লাখ নতুন ভোটার যুক্ত করা হয়েছে, যাদের আদতে এই এলাকায় স্থায়ী বসতি নেই। নির্বাচন সংশ্লিষ্ট বিশ্লেষকেরা বলছেন, এটি সাধারণ কোনো ভোটার বৃদ্ধি নয়, বরং এটি একটি পরিকল্পিত ভোট হিজরত বা মাইগ্রেশন প্রক্রিয়া, যার মূল নেপথ্যে রয়েছে জামায়াত ইসলাম। অনুসন্ধানে ও স্থানীয় সূত্রে জানা গেছে, ঢাকা, নোয়াখালী, লক্ষ্মীপুর, পটুয়াখালী ও মুন্সিগঞ্জের মোট নয়টি আসনকে বিশেষ টার্গেট করে এই পরিকল্পনা সাজানো হয়েছে। আসনগুলো হলো ঢাকা পনেরো, ঢাকা এগারো, লক্ষ্মীপুর দুই, লক্ষ্মীপুর তিন, নোয়াখালী চার, নোয়াখালী পাঁচ, পটুয়াখালী এক, পটুয়াখালী দুই এবং মুন্সিগঞ্জ দুই। পরিসংখ্যান বলছে, এই নয়টি আসনে মোট প্রায় সাড়ে চার লাখ নতুন ভোটার এমনভাবে অন্তর্ভুক্ত হয়েছে যারা মূলত বাইরের জেলার বাসিন্দা। স্থানীয় ঠিকানায় তাদের কোনো বাড়ি নেই, অথচ কৌশলে তাদের এই এলাকার ভোটার তালিকায় নাম তোলা হয়েছে। অভিযোগ উঠেছে, জামায়াতের ক্যাডার এবং দলীয় অনুগতদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে এনে এই নির্দিষ্ট আসনগুলোতে ভোটার হিসেবে নিবন্ধন করানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, নির্বাচনের দিন এই আমদানিকৃত ভোটাররাই ফলাফলের ভাগ্য নির্ধারণ করবে, যা প্রকৃত স্থানীয় জনমতের প্রতিফলন নয়। নাম প্রকাশে অনিচ্ছুক নোয়াখালী ও লক্ষ্মীপুরের একাধিক স্থানীয় বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, হঠাৎ করে এলাকায় অপরিচিত মুখের মুখের আনাগোনা বেড়েছে। এরা কেউ এখানকার বাসিন্দা নয়, অথচ ভোটার তালিকায় এদের নাম উঠেছে। জামায়াত তাদের দলীয় ভোট ব্যাংক ভারী করতে স্থানীয়দের ভোটাধিকারকে মূল্যহীন করে দিচ্ছে।